হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে চলে আসলাম সাকিব খানের তাণ্ডব মুভির ফরকাস্ট ভিডিও নিয়ে। আর 1 ঘন্টা আগে প্রায় সাকিব খানের তাণ্ডব মুভির ফরকাস্ট রিলিজ হয়েছে। চলুন দেখে আসি সাকিব খানের তাণ্ডব মুভির রিলিজটি কেমন।
সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়ে মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
ও ভাই, মুভির যে একটা ভাইব ভাই, পুরা আমার মনে হয় তামিল মুভি এরকম না ভাই, সেই একটা গ্রাফিক্স খুব সুন্দর ভাই, ভিডিওর কালার গ্রাফিক্স খুব সুন্দর, দেখার মতন ভাই। দেখি পরে কি হয়।
সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর। সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই
ও কি লুক ভাই, অস্থির একটা লুক। সাকিব খানের যে একটা লুক নিচ্ছে এই জায়গার মধ্যে, একটা যে মাস্ক পরছে ভাই, বলার বাহিরে কি অনবদ্য একটা মাস্ক। এরকম কোনো তার 24-25 বছর কেরিয়ারে এরকম কোনো ভাইব নিয়ে তাই সে এরকম মুভি করে নেই আমাদের সাকিব খান। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা গেট আপ নিচ্ছে প্রথম সিনটার মধ্যে। চলুন তারপরে দেখা যাক।
প্রস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
ও ভাই, এটা কি স্টাইল ভাই, অস্থির ভাই। ও হাতটা যেমন করে ভাই, অনবদ্য ভাই। কি গেট আপ ভাই, কি কালার ভাই, কালার মুভির যে একটা কালার ভাই, অস্থির, অনবদ্য। ও ফাইটিং স্টাইল কি ভাই, এটা কি ফাইটিং স্টাইল ভাই, অস্থির ভাই, সেই ভাই, বেস্ট মুভি ভাই, this is the best for him. ও কি এন্ট্রি ভাই, সাকিব খান কি লুক নিয়ে আসলো, সেই এন্ট্রি ভাই। ও সাকিব খান মেগাস্টার। ও ভাই খুব সুন্দর একটা সিন ভাই। দেখেন একটা মুভিতে কতগুলা জনসংখ্যা, কত মানুষ, অনেক মানুষ নিয়ে মুভিটা করা হয়েছে ভাই, খুব সুন্দর একটা মুভি, অনবদ্য। তারপরে কি দেখি, তাণ্ডব। ও অস্থির ভাই, ঈদুল আজহা, এই মুভিটা ঈদুল আজহায় রিলিজ করা হবে। আমরা সবাই মুভিটা দেখবো 100%, সবাই আশাবাদী আপনারা মুভিটা দেখবেন ভাই। মুভিটা না দেখলে আপনারা কি পরিমাণ মিস করবেন সেটা বলার বাহিরে। অস্থির ভাই, সুপার।